নবীর পরে নবীর পরে তার কিসের লগে সংসদে আইন চাই। চাই কারা? সবাই চাই। সারা বাংলাদেশ সম্মিলিতভাবে এই দাবি নিয়ে বর্তমান সরকার সীমিত টাইমের জন্য ওদের কাছে এই দাবিটা করার মতো করলে ওরাও দিতে বাধ্য হবে, বাধ্য করতে হবে। নবীর পরে সংসদে বেদাতে হেদায়েত নেই, বেদাতে বলেন, বেদাত খুব সুন্দর, খুব সুন্দর, কিন্তু আসলে হেদায়েত নাই। বেদাতে হারামে হারামে কাদিয়ানিরে কাদিয়ানিরে কি যা বলে না তারা কাফের। যে মন্ত্রী কাদিয়ানিকে কাদিয়ানি স্বীকার করে না জানে শুনা, ওই মন্ত্রীও কাফের। কাদিয়ানি কি কাফের। কোন বাতিলের সাথে আপোষ নাই। বহুত বাতিল আমাদের আকাবেররা জরিমানা থেকে দেখছে, আমরাও এই জমানায় কিছু আল্লাহ তাআলা দেখাইলেন। আর যেন আমাদের এই শান্তিময় দেশে, আলেম উলামার দেশে, পীর দরবেশের দেশে, মসজিদ মাদ্রাসার দেশে জালিম শাসক আর না আসে। আল্লাহ হেফাজত। ডক্টর ইকবাল বলছে, मुद्दत से उसे दौरे ज़मां मिट रहा है, डर है कहीं ये नाम नाबी মিট যায় আখার। ডক্টর ইকবাল তার জমানাতে সে বলছে, ভয় হইতেছে মুসলমান কোথায় যাইতেছে, মুসলমান যাইতেছে কোথায়? কলব মে সুজো नहीं, रूह में एहसास नहीं, तुम्हें पैगाम मोहम्मदी का कुछ पास नहीं। উনি বলেন, হারাইতে হারাইতে শেষ করতে করতে মুসলমানের নামগুলো না শেষ হয়ে যায়। এখন নাম আছে, কত নাম মুসলমানের হিন্দুদের নামের সাথে মিলাইছেন, ইহুদিদের, খ্রিস্টানদের, বৌদ্ধের নামের সাথে। কোন হিন্দু, কোন ইহুদি, কোন খ্রিস্টান, নাসরানিরা মুসলমানের নাম ঘরে নেয় নাই, কেউ নেয় নাই। কিন্তু আমাদের এই বাচ্চাদের নানা, দাদা, নানি, দাদি খুব আদর করে করে রলি, পলি, ডলি, রানা, এই সমস্ত নাম। এখন এখানে লম্বা সময় আমারও স্বাস্থ্য দুর্বল, এতটুক আমাদের জিন্দিগিটা যেন মাথার থেকে পা পর্যন্ত ব্যক্তি জীবন, সাংসারিক জীবন, জাতীয় জীবন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মতে হয়, তাইলে আমাদের খোঁজখবরই আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মা'য়া ফিল জান্নাহ। আমার সুন্নতকে প্রিয় নবী বলেন, যা মহব্বত করে আমাকেই মহব্বত করে, আমাকে মহব্বত করে, আমার সঙ্গেই তা জান্নাতে থাকবে। সুন্নত আমল করব।
নামাজের ভিতরে সুন্নত নাই, সুন্নত মসনুন কেরাত নাই। আল্লাহ তাআলা আমাদের মাফ করে একেবারে ফরায়েজ থেকে শুরু করে মুস্তাহাব পর্যন্ত প্রিয় নবীর সুন্নত দিয়ে যেন আমরা মালামাল হইতে পারি, আল্লাহ তৌফিক দান করে। সূরা ফাতিহা পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ এ দ্বারা কবুল করে।
আমিন।
আপনারা যারা বসে আছেন, আখিরি দাওয়াত, আমার জিন্দিগির শেষ দাওয়াত, এবং আপনাদেরকে যারা পাইছেন তারা পাইছেন, যারা পান নাই তারা নতুন পাইতেছেন। নবীর পরে নবীর পরে তার কি চাই লগে? সংসদে আইন চাই। চাই কারা? সবাই চাই। সারা বাংলাদেশ সম্মিলিতভাবে এই দাবি নিয়ে বর্তমান সরকার সীমিত টাইমের জন্য ওদের কাছে এই দাবিটা করার মতো করলে ওরাও দিতে বাধ্য হবে, বাধ্য করতে হবে। নবীর পরে সংসদে বেদাতে হেদায়েত নেই, বেদাতে বলেন, বেদাত খুব সুন্দর, খুব সুন্দর, কিন্তু আসলে হেদায়েত নাই। বেদাতে হারামে, হারামে কাদিয়ানিরে কাদিয়ানিরে কি যা বলে না তারা কাফের। যে মন্ত্রী কাদিয়ানিকে কাদিয়ানি স্বীকার করে না, জানে শুনা, ওই মন্ত্রীও কাফের। কাদিয়ানি কি কাফের। কোন বাতিলের সাথে আপোষ নাই। বহুত বাতিল আমাদের আকাবেররা জেল জরিমানা থেকে দেখছে, আমরাও এই জমানায় কিছু আল্লাহ তাআলা দেখাইলেন। আর যেন আমাদের এই শান্তিময় দেশে, আলেম ওলামার দেশে, পীর দরবেশের দেশে, মসজিদ মাদ্রাসার দেশে জালিম শাসক আর না আসে, আল্লাহ হেফাজত করে। জালিমের জুলুমের ফল ভালো হয় না। এই জন্য সূর্যের আলোতে দিনে দিনেই দেশ ছেড়ে পলাইতে বাধ্য হয়ে গেছে। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইরহাম উম্মাতা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাম আসলিহ উম্মাতা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা তাজাওয়াজ আন উম্মাতি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আযিল্লানা তাহতা যিল আরশিক ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুক ওয়া লা বাকি ইল্লা ওয়াজহুক ওয়াসকিনা মিন হাউয নবিয়িকা হাবিবিকা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শারবাতান হানিয়াতান মারিয়া লা নাজমা বাদাহা আবাদা। মাওলা করিম, এই জলসাকে ভরপুর কামিয়াব করুন।
বহুত উলামা একরাম আগমন, সকলকে সময় মতো আল্লাহ তুমি আসার তৌফিক দান করো। শেষ সময় পর্যন্ত এলাকাবাসী সকলকেই এখানে থেকে আখেরি দোয়াতে শরীক হইয়া ইমান আমল মজবুতির সহিত রাখার জন্য তুমি ব্যবস্থাপনা করে দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।